আজকে বরের খুব ইচ্ছা করেছিল চায়ের সাথে একটু টাটা খুব ভালো হলে হয়। তো সিঙ্গারা কিনতে গেছে ছেলেকে নিয়ে খুব শখ করে। তো সিঙ্গারা শেষ হয়ে গেছে, যথারীতি আজকে বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি আর খুব ঠান্ডা, সিঙ্গারাও বিক্রি হয়ে গেছে। তো কী করবে, আমাকে গিয়ে বলে সিঙ্গারা নেই, তো মোগলাই নিয়ে যাবো না মোমো। তো আমি ভাবছি না ওগুলো নিয়ে এসো না, কারণ ছেলের জন্য ঠিক না, কারণ ছেলেকে আমরা খেলে না ছেলেরও খাওয়া হয়ে যায়। তো ওর বাবা সামনে পেয়েছে মাংস, তো একটু মাংস নিয়ে এসে অল্প করেই মাংস নিয়ে এসেছে, এই 250-300 হবে পকোড়া খাওয়ার জন্য। এসে আমাকে বলে তাড়াতাড়ি পকোড়া ভাজো। আমি বলি এত তাড়াতাড়ি সাথে সাথে ভাজলে ভালো লাগবে? তো যাই হোক ভেজেছি, তো কী বলবো এত ভালো হয়েছে, দোকানকে ফেল মেরে পুরো দোকানের মতো একদম চিকেন পকোড়া হয়েছে। আর এদিকে আমার সামনের ঘরে দিদি, ওদের যেহেতু এখন মানে পোঙ্গল আর আমাদের বাঙালিদের মকর সংক্রান্তি, তো ওরা একটু গরম গরম ভেজে এই যে পকোড়া দিয়ে গেল, নারকেল মানে প্রসাদ বলতে পারো। তো ভালো লাগছিলো, কিন্তু ভেতরে পুরটা না কেমন কাঁচা কাঁচা ছিল। তো তারপরে আমাদের ফ্ল্যাটের তরফে মানে পুরো অ্যাপার্টমেন্টে তেলেগুড়া, যেটা ওদের উৎসব মানে বড় উৎসব পোঙ্গলের, তো ওরা এই মিষ্টির প্যাকেটে আয়োজন করেছে, সব ঘরে ঘরে দিয়ে গেল। এই দেখো একটা ছোট্ট উচকির ড্রেস মেয়েদের, কি কিউট না? তো আমার ছেলে মানে মেয়ের হলে কি দারুণ দারুণ ড্রেস কিনতাম এটাই ভাবছি। তো এটা আমাদের অ্যাপার্টমেন্টে একটা মেয়ের বাচ্চা হয়েছে, তো অনেক দিন ধরে ভাবছিলাম দেখতে যাব, তো বাড়িতে চলে গেছিলাম, আর এক মাস না হলে আমি যেতামও না দেখতে। তো আগের বছর একটা মেয়ের বিয়ে হয়েছিল তেলেগু, তোমাদের বলেছিলাম নিশ্চয়ই, ভিডিওটা আমি শেয়ার করা আছে। তো তারই বেবি হয়েছে, মেয়ে বাচ্চা। তো কেমন হয়েছে জানিও। খুবই তো আমার তো খুবই, প্রথমে সোয়েটার নিয়েছিলাম, তারপর সোয়েটার বাদ দিয়ে এই ড্রেসটা নিলাম। তো সোয়েটার নিলে 1-1.5 মাস পর আর কতই বা পরবে, অনেকেই দেয় এই টাইমে। তো আমি আবার চেঞ্জ করে এই ড্রেসটা নিলাম, যে এত কিউট। ছেলে আর আমি এখন একটু যাচ্ছি চা পকোড়া খেয়ে দিতে, যেহেতু অনেকদিন ধরে ভাবছি তো দিয়ে আসি, দেখা করেও আসি একটু। আর ওর বাবা বললো যাও আমি একটু টিভি দেখি। আর দেখো আমাদের বিল্ডিংয়ের সামনে এরকম কী সুন্দর আলপনা দিয়েছে ওদের পোঙ্গল বলে, আমারই পাশের ঘরে। আমাকে ওই পাশে দাদা বলছে কি তোমাকে প্রথম থেকে ডাকছিলাম যে ভিডিও করো, তুমি তো ইউটিউব করো, তো এখন তাড়াতাড়ি তুমি ভিডিও করে নাও, আমাকে এরকম রাগাচ্ছে। তো দেখো চলে এসেছে এই যে বাচ্চাটার কাছে। তো বেশি ভিডিও করিনি ঘরের মধ্যে, কারণ বাচ্চার সামনে আর গল্প গুজব করছিলাম আন্টির সাথে, ওনার মেয়ের সাথে।
একটু দেখাও।
তো বাড়িও চলে এসেছে। আর ওকে দেখো ডেয়ারি মিল্ক দিয়েছে, কমলা লেবু দিয়েছে, 1 ঘন্টা মতো ছিলাম।
খোলো খোলো, গেট খোলো।
তারপরে তো চলো আমি ইন্ট্রো দিতে প্রত্যেকদিন ভিডিওতে ভুলে যাই। তো চলো welcome back to my channel, তোমাদেরকে আবারও খড়গপুর থেকে বিথিয়া ডেলি লাইফস্টাইলে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। ঠিক এখন সন্ধে কটা বাজে, এই 7টার মতো বেজে গেছে এখন অলরেডি। তো চলো আমার সাথে থেকো, আশা করছি তোমাদের ভিডিও খুব ভালো লাগবে। আর নতুন কেউ চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর প্লিজ লাইক করে দিও। তো দেখো এখন হঠাৎ ওর বাবা বলে কি চলো রান্নাবান্না করা আছে, একটু বইমেলা থেকে ঘুরে আসি, বইমেলা যাওয়া হয়নি। হ্যাঁ যে এই তো জাস্ট বাড়ি থেকে এলাম একটু, মানে কি বলবো, এই তো মেলা আর কত দেখবে, মেলা থেকেই ঘুরে এলাম। বলছে চলো না একটু ঘুরে আসি, কে গায়কটায় গান গাচ্ছে একটু দেখে আসি। ওর বাবার মানে ঘরে থাকতে বসে থাকতে ভালো লাগে না, মানে ঘুরতে পারলে আর কিছু চায় না, ভালো মন্দ খেতে চাইলে। তো আবার ছেলেকে চেঞ্জ করে দিলাম, একটা অন্য ড্রেস পরিয়ে দিলাম।
আমিও অন্য ড্রেস পরেছি, ওই যে জিন্স টপ পরলাম, কারণ না জিন্সটা পরলে তবে অত ঠান্ডা লাগে না। তো এই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি, কী করবো। আর যাওয়ার পথে একটু মাংস নিয়ে নেবো। ওর বাবা মানে পকোড়া খাওয়ার জন্য অল্প মাংস নিয়ে এসছে। আর আমি ভাবছি কালকে কী রান্না করবো, মাছ নেই। আজকে যেহেতু দুপুরবেলায় যে মাছটা ছিল শেষ হয়ে গেছে। আর মর্নিং ডিউটি ওর বাবার, তো মর্নিং ডিউটি হলে আমাকে আগের দিন থেকে ভাবতে হয় যে বাড়িতে কী আছে না আছে, পরের দিন কী রান্না করবো, কারণ কেউ তো এনে দেওয়ার নেই। আর ফ্ল্যাটের মধ্যেও মাছ টাছ আছে, কিন্তু আমার অত ভালো লাগে না, কারণ জ্যান্ত মাছ ছাড়া আমরা খাই না। তো এই যে চলে যাচ্ছে একটু মাংস টাংস কিনে নিয়ে একবারে। তো এই যে ঢুকবো বইমেলায়, তোর বাবার টিকিটটা কেটে আসুক, আমি ছেলেকে নিয়ে ঢুকে গেছি। তারপরে ওর বাবাও এসে গেছে। তো বেশিক্ষণ থাকবো না, একটু ঘোরাফেরা করেই চলে যাবো। আর বেশি কিছু কেনারও প্ল্যানিং নেই, কী বা কিনবো, একটু আনন্দ মানে করার জন্যই এসেছি ঘোরাফেরা। আর ওর বাবার ইচ্ছা, এখানে একটু সেলফি জোন করেছে, এখানে ছবি টবি তুলে। এই যে বাচ্চা হলে আর কী করা যাবে, বাচ্চা না হলে এক ব্যাপার, বাচ্চা হয়ে গেছে মানে ওদের এই খেলার, এই যে ও খেলছে। এই যে বাড়ি থেকে আমাদের ওখানে এইগুলো চড়েছিল মাত্র 20 টাকা, আর এখানে জানো 50 টাকা করে নিল। মানে কী বলবো, সব কিছু টাউনে মানে এত বেশি। তো যাই হোক, ছেলে দেখো আমাকে টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে, ওর কোনো গাড়ি পছন্দ হচ্ছে না। আমি বলেই যাচ্ছি এটা নেই ওটা নেই, ও নেবে না, ও মানে দেখাচ্ছে আমাদের দামি দামি জিনিসগুলো। তো এখানে এই যে মিক্সারটা ও নেবে। তারপরে এখানে না এই ছোট্ট ছোট্ট দেখো কিউট সাইজের পিৎজা বানাচ্ছে। আমার ছেলে বলছে মামা পিৎজা খাবো। তো আমরা ডমিনোস থেকেই পিৎজা অর্ডার করি সবসময়। তো এখানে না এই যে 50 টাকা করে পিৎজাগুলো, তোমাদের কী বলবো, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আমি ধারণার বার। আমি বলছি একটা নাও, ভালো হবে না, এত কম দামে পিৎজা, কিন্তু এত পরিমাণ চিজ টিজ দেওয়া ছিল তো বলার কথা না। একটা খেতে খেতে আমি আবার আরেকটা অর্ডার দিতে বললাম ওর বাবাকে যে আরেকটা নাও, খুবই ভালো হয়েছে, 100 টাকায় খেলাম। তারপরে এদিকে বইয়ের দিকে চলে এলাম, আর এখানে প্রোগ্রামও হচ্ছিলো। তো আজকে কোনো সিঙ্গার আসেনি, কালকে সিঙ্গার এসেছিলো, আর আগামীকালও আসবে মুম্বাই থেকে, কী একটা নাম বললো, তো যাই হোক মনে নেই আমার। তো এখানে একটু বই দেখবো, বই নেবো, তো ছেলে আমাকে টানছে গাড়ির দোকান পানে, মানে ওকে নিয়ে মেলায় যাওয়া মানে মানে কী যে মহাবিপদ।
এই দেখো, এই দেখো, এখন বাড়ি এলাম, এখন 1:45 বাজে। তো এই খুব আনন্দ হলো, বেরোচ্ছিলাম না, ওর বাবাই বললো যে চলো ভালো লাগবে। যাই হোক, আর ছেলে দেখো এসেই খেলা শুরু করে দিয়েছে। কি ওই যে মশলা মাখায়, ওই গাড়ি নিল ও একটা, না দেখাচ্ছি। খুশি? দেখো বলতে হয় না, এম ফর না, ভুলভাল বলবে না।
তো দেখো এখানে মেলা থেকে, এই যে মেলা বলছি সরি, এই যে মুদিখানার দোকান থেকে অল্প একটু চাল নিলাম, কেননা 1 কিলো মতো আছে, তবু মনে হচ্ছে যদি কম হয়। এখানে একটুখানা করে গজা নিয়েছি, ছেলে জেদ করছিলো, কারণ এখানকার গজা আমার ভালো লাগে না, খুব শক্ত, আর জিভে গজাটা ভালো লাগে বলে বেশি করে নিয়েছি। আর দেখো এরকম দুটো ডিশ নিয়েছে, আর মোমো খাওয়ার জন্য এটা নিয়েছি। এখন ভাবছি দুটো নিলেই ভালো হতো, কারণ কোয়ালিটিগুলো খারাপ না, ভালোই, 15 টাকা করে পিস। ওর বাবা আমাকে জোর করে নিতে দিল না ওই ডিশগুলো, জানো।
আর এখানে মাদের সাথে একটু ভিডিও কলে কথা বলছিলাম আর দেখাচ্ছিলাম কী কী কিনে এনেছি, কিছুই এমন না। ও আর ছেলের জন্য একটা বই নয় কি নিয়েছি, ওটা দেখানো হয়নি, ঘরে আছে। আর এখানে আমার পাশের ঘরে দিদি আমাকে ধোসা সাম্বার দিয়ে গেল। তো দোকানের ধোসা আর ওরা ঘরে বানায় অনেকটা সুন্দর ভালো লাগে। তো আমার ভালো লাগে বলে যখনই ভালো করে বানায় আমাকে দেয়। আর আমারও বাটি প্লেট এগুলো ছিল তো একটু ক্রিসমাসের সময় খাবার দিয়েছিলাম, আর আমি বাড়ি ছিলাম না, যেহেতু বাড়ি গেছিলাম তাই দিতে পারিনি, এখন দিল বাড়িতে, মানে যেহেতু এসে গেছি। এত তাড়াতাড়ি খাবো না বলে আমি হটপটে রেখে দেবো, পরে খাবো। এদিকে আমি ভাতটাও গরমে বসিয়ে দিয়েছি, আগে যদি জানতাম দেবে তাহলে ভাতটা গরমে বসাতাম না, মানে শুধু ছেলের জন্য গরম বসাতাম। তো যাই হোক, আমার এই ওয়ান প্লাস ফোনটাই না কেমন সামনে থেকে রাতের বেলা না কেমন এই যে ঝাপসা দেখো কালো কালো ওঠে ভিডিওটা, আর দিনের বেলায় খুব সুন্দর হয়। তো যাই হোক চলো এই যে মাংসটা ধুয়ে ফ্রিজে রেখে দিই, তো কালকে হবে। আর পরবর্তী ভিডিওর জন্য মানে তৈরি থেকো, আরও ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। তো চলো এখানে ছেলে ওর বাবার সাথে খেলা করছে, তো আমি মাংস টাংস দিয়ে ফ্রেশ হয়ে ছেলেকে খাওয়াবো, তারপর শুয়ে পড়বো, কারণ আবার ভোর 5টায় উঠতে হবে বরের জন্য। এই হচ্ছে আমাদের জীবন, আনন্দ সবই করো, ডিউটিও পালন করতে হবে। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, চল গুড নাইট।